স্বদেশ নার্সারিতে আসছি, রফিকুল ভাইয়ের নার্সারি। এখানে হালুয়াঘাটের যত ধরনের আপনার ফুল কন ফল কন, একদম মানে যেটা এক্সেপশনাল সেই গাছটা আপনি এখান থেকে পাবেন। আর এখানে কোনো ভেজাল নাই, ওনার কথা আর কাজে সবসময় মিল থাকে। এটা হচ্ছে হালুয়াঘাট থেকে, মানে এই যে মণিকুড়া যে রাস্তাটা, জরমকুড়া যাওয়ার রাস্তাটা, এখানে একটুখানি গেলেই পাওয়া যায়। সব মাঝে মাঝে এখানে আসি, আজকেও আসলাম সবাই জানানোর জন্য। আবার ওই যে ভিডিওটা করতেছি। আপনি ফুল বলেন, পাতাবাহার বলেন, কি নাই। এই দেখেন ছোট্ট একটা গাছে কি সুন্দর করমচা ধরে আছে। তো
বাগান বিলাসে তো একশো প্রজাতি কালার।
এছাড়া এই যে আপনার একটু এক্সেপশনাল যে ফুল আছে, যেটা মানে অন্য অন্য ইয়েতে পাওয়া যায় না, এরকম কয়েকটা ফুল দেখান না।
আপনার বাগান বিলাস পাবেন একশো কালার ভ্যারাইটি।
একশো কালারের ভ্যারাইটি আছে বাগান বিলাস,
কাটা মুকুট আছে আপনার একশো কালার।
কাটা মুকুট আছে একশো কালার। মানে এই সাইডটা পুরোটা তার ফুলের সমারোহ। এই সাইডটা, ওইদিকে আছে কাঠের ভুবন, আর এছাড়াও ওইদিকে আছে আম গাছ, বড়ই গাছ, সুপারি গাছ।
আম গাছ,
কিন্তু এছাড়া আপনারা যে ধরনের গাছ চান, যে হ্যাঁ মালটা, কমলা, আপেল, আঙ্গুর তো আছে, কিন্তু আপনারা যদি চান যে আমার এই গাছটা লাগবে, তারে বললেই সে সেই গাছটা কালেকশন করে দিবে, এবং কি মানে একশো পার্সেন্ট সঠিক গাছ পাবেন আর কি।
মালটা, কমলা, আপেল, আঙ্গুর,
আর এই জায়গাটায় তো প্রচুর পাতাবাহার, যে ধরনের পাতাবাহার চান, যেটি সচরাচর নার্সারিতে মানে আমাদের হালুয়াঘাট সচরাচর নার্সারিতে এগুলো দেখা যায় না আর কি। তো এইগুলো হলো সব লিলির ভুবন, বিভিন্ন ধরনের লিলি, যতগুলো আছে আমি নিজে নামও জানি না। আর অনেকেই যারা আমরা চায়া থাকি, যেমন হলুদ কাটা মুকুট, এখানে দেখা যাচ্ছে হলুদ কাটা মুকুটটাও আছে, মানে একশো ধরনের কাটা মুকুট, একশো প্রজাতি কালার আছে এখানে কাটা মুকুটের।
একশো প্রজাতি কালার আছে।
এই যে এটা কি ফুল, এই যে এটা
এটা বুগেনিয়া, হ্যাঁ বুগেনিয়া না বুগেনিয়া।
বুবেনিয়া, বুগেনিয়া, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বুগেনিয়া, বুগেনিয়া।
চেরি ফুলগুলো এগুলো
এই যে খুব সুন্দর চেরি ফুল, চেরি ফুল আছে।
এদিকে মরিচারি আছে বারো মাসের।
এই যে এটা, এটা এটা কি ওই যে ই নিশু
এটা হলো আপনার মাসুন্দা, হ্যাঁ
মাসুন্দা, মাসুন্দার মানে এটা একটা অন্যরকম ভ্যারাইটি, এটা কিন্তু সবসময় দেখা যায় না, ম্যাক্সিমাম সময় এটাই দেখা যায়।
কমলা কালার।
এই যে এই যে আনকমন গাছটা, এটা কি গাছ? এই যে এটা
এটা হলো আপনার পার্মানেন্ট স্টার ফুল, গ্রানযুক্ত।
পার্মানেন্ট স্টার ফুল। আচ্ছা আচ্ছা, এখানে আছে বিভিন্ন ধরনের কি জানি এটাই মানে কাঠগোলাপ। আর
গোলাপ আছে পাঁচ ছয় কালার,
হ্যাঁ এই যে একসাথে দেখা যাচ্ছে পাঁচ ছয় রকমের কাঠগোলাপ।
বেগুনি কালার আছে, আপনার লাল সাদা আছে, গোলাপি আছে, সাদা হলুদ আছে, ওই যে আপনার অ্যালমন্ড আনছি নতুন জাতগুলো এগুলো
বুঝছি। ও যে অ্যালামন্ডার বিভিন্ন কালার এখানে, যেমন অ্যালামন্ডা সবসময় তো আমরা হলুদটাই দেখে থাকি, তাই না? এখানে যে দেখা যাচ্ছে মানে একটুখানিতে দেখাই যে কত রকমের অ্যালামন্ডা এখানে এইটুক জায়গার মধ্যেই আছে। এটা কি সাদা?
হ্যাঁ, এটা হলুদ তো।
এটা কি সাদা জবা? হলুদ জবা। আর এই যে অ্যালামন্ডার কালার দেখো, আনকমন কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না সব জায়গায়, তাই না?
এই যে এগুলো এগুলা বর্তমানে এক সপ্তাহ ধরে আনছে, এগুলো নতুন, একবারে নতুন কালেকশন।
এই যে এই যে অ্যালামন্ডার কালার, কালার দেখে একদম মন শান্তি।
যেগুলো নতুন কালেকশন, নতুন কালেকশন,
এই যে এটা কিন্তু হলুদ না, এটা ঘিয়া।
এগুলো নতুন নতুন কালেকশন। হুম, ঘিয়া কালার। এটা হলো আপনার ইয়া কালার।
খুব সুন্দর বিভিন্ন ধরনের অ্যালামন্ডা আছে, যেটা সচরাচর দেখা যায় না আর কি।
পিছনে আছে অ্যারোমেটিক, যে কেবল ফুল আসতেছে, হাজার গ্রানযুক্ত সাদা একদম দবদবা।
হ্যাঁ,
এটা সারা গাছে ফুল থাকবে একবার ভরপুর, পাতার চেয়ে বেশি।
এটা হলো অ্যারোমেটিক জুই। আচ্ছা আচ্ছা, এতগুলো তো আমরা নামও জানি না। এই যে এটা চিনি, এটা নাকচম্পা।
নাকচাপা।
হ্যাঁ, নাকচাপা ফুলটা।
পরে স্থলপদ্ম আছে,
স্থলপদ্ম, স্থলপদ্ম চারা অনেকেই চায়, ডাবল প্যাটার্নের স্থলপদ্ম।
এটা হলো ডাবল পেটাল। পরে আপনার আছে রক্তকাঞ্চন,
হ্যাঁ, এই যে রক্তকাঞ্চন অনেকে খুঁজে,
এই রক্ত পলাশ, সাদা কাঞ্চন ফুল, চেরি আছে বিভিন্ন কালার, হলুদ, গোলাপি, সাদা।
রক্তপলাশ, সাদা কাঞ্চন, চেরি ফুল। হ্যাঁ,
এগুলো
চেরি ফুল। ওই যে ওই যে ছোট ছোট ওইটা, এটা কি? এটা এটা জারুল,
এগুলো চেরি ব্লুসুম যেটা বলে, চেরি ব্লুসুম।
চেরু, চেরি, চেরি গ্লোসম।
হুম, এটা হলো আপনার মেরুনটা, ওটা হলো সাদাটা, গোলাপি আছে।
আচ্ছা আচ্ছা,
ওই পাশে আপনার মরিচ আছে, বারো মাসি
যাই হোক, ফল ফুল শেষ নাই।
হাইব্রিড পেঁপে আছে, হাইব্রিড পেঁপে।
আর এই যে নতুন করে আরো পেঁপের চারা, মরিচের চারা বিভিন্ন ই বসাইছে।
ওই বড় মরিচটাও দেখান, যেটা ছাড়বেন
ও এই যে বিভিন্ন ধরনের যে ছাদে যদি যারা ছাদ বাগানে মরিচ চাষ করে সুন্দর গাছ চায়, একদম ছাটখাট করাই আছে সেই গাছটা। এই যে এখানে পেয়ারার গাছ, আর এই যে বিভিন্ন রকম মরিচ গাছ। মরিচ গাছ দেখলে কিন্তু স্বাভাবিকভাবে মহিলারা যারা আছে এদের মন শান্তি। তো এই যে এখানে এই মরিচগুলো দেখলেই কিন্তু মন শান্তি। যারা ছাদ বাগানের জন্য মরিচ গাছ চান তারা কিন্তু অনায়াসেই, হ্যাঁ বাসা বাড়ির সামনে তো হয়ই, যে কোনো এতে সবাই লাগাই।
ছাদে এবং প্লাস বাসা বাড়ির সামনে যারা লাগাবে। বারো মাস সাজনা আছে,
আর এই যে সাজনা, বারো মাসি সাজনা এগুলা, এই যে বারো মাসি সাজনা। আর এই যে মরিচের একদম ভুবন, এই যে বিভিন্ন মরিচের ভুবন। এই যে গাছে কত বড় একটা পেঁপে হয়ে আসছে। এই গাছটা কিন্তু তিত্তিরানে আসিল, আমি যখন পেঁপে গাছ নিতে আইছিলাম আমি তিত্তিরানা গাছটা আমি নেই নাই, ওই গাছটাই এখন বড় হয়ে আয় দেখো পেঁপে ভরে গেছে।
উপরে দেখেন।
আমি যখন নিতে আসলাম তখন এই গাছটা আসিল, একদম লিকলিকা আসিল।
হ্যাঁ,
লিকলিকা গাছটা আমার তখন পছন্দ হয় নাই যে না নিবো না।
এই এইগুলো হচ্ছে কালারিং আপনার বিভিন্ন প্রজাতি আপনার ইয়া এই কাটামুকুট, হ্যাঁ বিভিন্ন কালারিং।
কাটা মুকুট, কাটা মুকুটের বিভিন্ন কালার।
হ্যাঁ, আর এটা হলো হুম, এটা আপনার মিষ্টি আঙ্গুর আছে,
ওই এই যে এটা হলো ঝুরি ঝুরি, একদম ঝুরি ঝুরিটা এটা। আচ্ছা,
আঙ্গুর আছে।
আঙ্গুর বিভিন্ন জাতের আছে।
যে ইমপ্রেশন যেটা পার্মানেন্ট গাছ, এগুলো সারা বছর ফুল দেবে, শীতকালে এটা আরো ব্যাপক হবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা একটা গাছ অনেক ঝোপালো হবে, বড় হবে। এখানে বিভিন্ন কালারের আপনার ইয়ে আছে,
কাটা মুকুটটা বিভিন্ন কালারের আছে আর কি।
আইডি সহ আছে। আমাদের আর অন্য অন্য জায়গায় আছে তো আইডি সহ আছে, অন্য জায়গায় আছে। এই বাগান বিলাস আর কাটামুকুর অন্য জায়গায় করছে।
আচ্ছা,
এটা আপনার এগুলো হচ্ছে হাইব্রিড পেঁপে, রেড লেডি, গোল্ডেন লেডি, ভালো।
কিন্তু যারা গাছ পাগল তারা নার্সারিতে নার্সারি খুঁজে বেড়ায় যারা, তারা মানে এখানে এসে ঢুকলেই শান্তি, যে একসাথে সব পায়ে গেলাম।
এবং এখানে ভালো মানের সবজির চারা পাবে। আপনার বাড়ি বারো যে বেগুনটা আছে এক কেজি, এটার চারা করছি।
হুম, বিভিন্ন ধরনের সবজি।
আপনার হচ্ছে আর অন্য অন্য সিজনাল সবজি পাবে, ভালো মানের কোকোপিটের চারা পাবে, সবজির চারা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
এগুলো আপনার বলতে পারেন, সমস্যা নেই।
মানে এক কথায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double three তিনশো দশ তিনশো চার।
সহজ নাম্বারই আছে, যোগাযোগ করলে আপনারা পাওয়া যাবেন এখানে। আমিও মূলত গাছ নিতে আসছি, তো এই ছোট্ট ভিডিওটা এখানেই ক্লোজ করতেছি আজকের মতো। খুদা হাফেজ।